জগন্নাথ ধামের লেখা পাল্টে আবার পুলিশকে দিয়ে টুইট করানো হয়েছে। এইভাবেই রাজ্য সরকারকে কটাক্ষ বিরোধী শিবিরের। রাজ্য সরকারের পর্দা ফাঁস করানো হয়েছে, তাই এইভাবে পুলিশকে দিয়ে টুইট করানো হয়েছে। Mamata Banerjee একজন চিটিংবাজ, পুলিশকেও চিটিংবাজে পরিণত করেছে। এইভাবেই রাজ্য সরকারকে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, জগন্নাথ ধামের লেখা পাল্টে আবার পুলিশকে দিয়ে টুইট করানো হয়েছে। এইভাবেই রাজ্য সরকারকে কটাক্ষ বিরোধী শিবিরের। রাজ্য সরকারের পর্দা ফাঁস করা হয়েছে, তাই এইভাবে পুলিশকে দিয়ে টুইট করানো হয়েছে। Mamata Banerjee একজন চিটিংবাজ, পুলিশকেও চিটিংবাজে পরিণত করেছে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী Suvendu Adhikari Mamata Banerjee কে ধুলিয়ানে না যাওয়াকেও কটাক্ষ করেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হেলিকপ্টার ছাড়া চলতে পারেন না, হিন্দু বাড়িগুলোতে কালো পতাকা উঠছে, Mamata Banerjee কে ধিক্কার করছেন। রাজ্যে মানবাধিকার কমিশন আছে কিনা তা ভুলে গেছেন Suvendu Adhikari, সেই কথাও তিনি বলেন। কি বলেছেন Suvendu Adhikari, আসুন আগে শোনাই আপনাকে, শুনুন।
ওই আপনি দেখেছেন না কালকে জগন্নাথ ধামের লেখা আবার পুলিশকে দিয়ে টাঙিয়ে টুইট করেছে, দিয়ে আমি ওদের পর্দা ফাঁস করে দিয়েছি। চিটিংবাজি, Mamata Banerjee একটা চিটিংবাজ, আর গোটা পুলিশটাকে চিটিংবাজে পরিণত করেছে। এবং আমি একটু আগেই শুনলাম অনেকগুলো মানবাধিকার সংগঠন মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের ভিকটিমদেরকে নিয়ে স্টেট হিউম্যান রাইটস কমিশনের কাছে এক ধর্না হাইকোর্ট অ্যালাউ করেছে, একটা থেকে চারটা। আমি ওটাতে যোগদান করব, ওরা আমাকে আমন্ত্রণ করেছে, আমি একটার পরে যাব। এবং মুখ্যমন্ত্রী তো ধুলিয়ান সম্ভবত যাননি, তো হেলিকপ্টার ছাড়া চলেন না, মাঠে নাকি জল জমে গেছে। তা যিনি খাতায় কলমে কংগ্রেসের এমএলএ, কিন্তু ওনার দলের এ তো হয় বিচিত্র দেশ, বাইরন বিশ্বাসের ফ্যাক্টরিতে চেক বিতরণ করবেন, মোট ক্ষতিগ্রস্ত পরিমাণ নশোর উপরে, চল্লিশ জনকে জোগাড় করতে পেরেছে। পুলিশ প্রশাসন অনেক চেষ্টা করে গোটা চল্লিশেক লোককে জোগাড় করেছে, বাকিরা প্রত্যাখ্যান করেছে। এবং মোথাবাড়ি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা, জাফরাবাদ, লালপুর সব জায়গায় হিন্দু বাড়িতে কালো পতাকা উঠছে মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানিয়ে।
ফিরহাদ হাকিম ওই এলাকাগুলো দেখেন, তাকে নিয়ে যাওয়া হলো না, মানে এর পিছনে কি কোনো রাজনৈতিক?
সে আমি জানি না, সে আমি জানি না ফিরহাদ হাকিমকে কেন নিয়ে যাননি, কবে নিয়ে যাবেন সেটা আমি বলতে পারব।
মানবাধিকার কমিশনের ভূমিকা কিভাবে দেখেন? গত কয়েক বছর ধরে মানবাধিকার কমিশনের ভূমিকা।
লাস্ট অশোক গাঙ্গুলির ভূমিকা দেখেছিলাম, তারপর থেকে তো মানবাধিকার কমিশন রাজ্যে আছে বলে জানা নেই। কিন্তু যেহেতু মাননীয় বিচারপতি সোমেন সেনের স্পেশাল বেঞ্চ তিনজনের দায়িত্ব দিয়েছেন যে ক্রিমিনাল কেস কী হবে এবং কম্পেনসেশন কী হবে ঠিক করার জন্য জাতীয় মানবাধিকার commission, one representative from state human rights commission R legal services authority থেকে একজন। সেই কারণে ভিকটিম পরিবাররা কালকেই সব কলকাতায় চলে এসেছিলেন, মোথাবাড়ি, ধুলিয়ান, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জে। তারা হাইকোর্টে আবেদন করেছিলেন যে তিনটের সময় স্টেট হিউম্যান রাইটস কমিশন তাদের পাঁচজনকে ডেকেছেন, তারা ধর্ণা দিতে চান মুখ্যমন্ত্রীর এই সফরকে ধিক্কার জানিয়ে। হাইকোর্ট অনেক লড়াইয়ের পরে একটু আগে পনেরো মিনিট আগে অ্যালাউ করেছেন যে স্টেট হিউম্যান রাইট অফিস থেকে খানিকটা দূরে ওরা দুশো জন ধর্ণা দিতে পারবেন একটা থেকে চারটে পর্যন্ত। আমাকে তারা আমন্ত্রণ করেছেন, আমি যাচ্ছি একটার সময়, একটা পনেরোর সময় যাচ্ছি।
অন্যদিকে জগদ্ধাম জগন্নাথ ধাম ফলক সরানো নিয়ে BJP নেতাদের পোস্ট সঠিক নয়, যাচাই করে জানালো পুলিশ। সোমবার সোশ্যাল মিডিয়ায় BJP নেতাদের একটা পোস্ট ছড়িয়ে পড়ে এবং তাতে দাবি করা হয় প্রবল প্রতিবাদের মুখে Digha র জগন্নাথ ধাম ফলক সরানো হয়েছে। বিফোর আফটার ফরম্যাটে ছবিও পোস্ট করেছেন Suvendu Adhikari, লকেট চট্টোপাধ্যায়দের মতো নেতা নেত্রীরা, কিন্তু আদতে তেমন কিছুই হয়নি, সাফ জানালো পুলিশ। Suvendu Adhikari দাবি করেছিলেন Digha থেকে জগন্নাথ ধাম সাইনবোর্ডটা সরিয়ে ফেলা হয়েছে। পূর্ব মেদিনীপুর পুলিশের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে জানানো হয়, কিছু কিছু জায়গা থেকে গুজব ছড়ানো হচ্ছে যে কিছু নির্দিষ্ট গোষ্ঠীর চাপে পশ্চিমবঙ্গ সরকার শ্রী জগন্নাথ ধামের বিভিন্ন ফলক পোস্টার খুলে ফেলেছে। এরপর দ্বিতীয় টুইটে কি লেখা হয়? লেখা হয়, আপনারা নিজেরাই দেখে নিন, এটা সম্পূর্ণ মিথ্যে। Digha জগন্নাথ ধাম ভক্ত তীর্থযাত্রীদের ভক্তির জায়গা হিসেবে অক্ষতই রয়েছে। এরপর সরাসরি এগুলিকে মিথ্যা প্রোপাগান্ডা বলে উল্লেখ করা হয়। আরও একটা টুইটে এমন গুজব ও মিথ্যে রটনার ক্ষেত্রে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। আরও একটা টুইটে বলা হয়েছে, সমাজ মাধ্যমে Digha জগন্নাথ ধাম সম্পর্কিত বেশ কিছু ভুয়ো খবর প্রচারিত হয়েছে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই সমস্ত ভুয়ো খবর ছড়ানো সংক্রান্ত বিষয়ে Digha থানায় একটা মামলা রুজু করা হয়েছে, তদন্ত প্রক্রিয়া চলছে। Suvendu Adhikari এদিন কটাক্ষ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কি বললেন তিনি শুনব।
ওই আপনি দেখেছেন না কালকে জগন্নাথ ধামের লেখা আবার পুলিশকে দিয়ে টাঙিয়ে টুইট করেছে, দিয়ে আমি ওদের পর্দা ফাঁস করে দিয়েছি। চিটিংবাজি, Mamata Banerjee একটা চিটিংবাজ, আর গোটা পুলিশটাকে চিটিংবাজে পরিণত করেছে। এবং আমি একটু আগেই শুনলাম অনেকগুলো মানবাধিকার সংগঠন মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের ভিকটিমদেরকে নিয়ে স্টেট হিউম্যান রাইটস কমিশনের কাছে এক ধর্না হাইকোর্ট অ্যালাউ করেছে, একটা থেকে চারটা। আমি ওটাতে যোগদান করব, ওরা আমাকে আমন্ত্রণ করেছে, আমি একটার পরে যাব। এবং মুখ্যমন্ত্রী তো ধুলিয়ান সম্ভবত যাননি, তো হেলিকপ্টার ছাড়া চলেন না, মাঠে নাকি জল জমে গেছে। তা যিনি খাতায় কলমে কংগ্রেসের এমএলএ, কিন্তু ওনার দলের এ তো হয় বিচিত্র দেশ, বায়রন বিশ্বাসের ফ্যাক্টরিতে চেক বিতরণ করবেন, মোট ক্ষতিগ্রস্ত পরিমাণ নশোর উপরে, চল্লিশ জনকে জোগাড় করতে পেরেছে। পুলিশ প্রশাসন অনেক চেষ্টা করে গোটা চল্লিশেক লোককে জোগাড় করেছে, বাকিরা প্রত্যাখ্যান করেছে। এবং মোথাবাড়ি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা, জাফরাবাদ, লালপুর সব জায়গায় হিন্দু বাড়িতে কালো পতাকা উঠছে মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানিয়ে।
ফিরহাদ হাকিম ওই এলাকাগুলো দেখেন, তাকে নিয়ে যাওয়া হলো না, মানে এর পিছনে কি কোনো রাজনৈতিক?
সে আমি জানি না, সে আমি জানি না ফিরহাদ হাকিমকে কেন নিয়ে যাননি, কবে নিয়ে যাবেন সেটা আমি বলতে পারব।
মানবাধিকার কমিশনের ভূমিকা কিভাবে দেখেন? গত কয়েক বছর ধরে মানবাধিকার কমিশনের ভূমিকা।
লাস্ট অশোক গাঙ্গুলির ভূমিকা দেখেছিলাম, তারপর থেকে তো মানবাধিকার কমিশন রাজ্যে আছে বলে জানা নেই। কিন্তু যেহেতু মাননীয় বিচারপতি সোমেন সেনের স্পেশাল বেঞ্চ তিনজনের দায়িত্ব দিয়েছেন যে ক্রিমিনাল কেস কী হবে এবং কম্পেনসেশন কী হবে ঠিক করার জন্য জাতীয় মানবাধিকার commission, one representative from state human rights commission R legal services authority থেকে একজন। সেই কারণে ভিকটিম পরিবাররা কালকেই সব কলকাতায় চলে এসেছিলেন, মোথাবাড়ি, ধুলিয়ান, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.